ফুটবল প্রেমীদের প্রত্যাশা পূরণে প্রথমবারের মতো নয়াবাড়ির আন্তায় আয়োজন করা হচ্ছে আন্তা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। আন্তা ফুটবল টুর্নামেন্ট সিরিজ একের প্লেয়ার ড্রাফট উনত্রিশে মে বৃহস্পতিবার সন্ধ্যায় বাররা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয় সংলগ্ন রেস্টুরেন্টে ব্যতিক্রম ধর্মী ও জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়। ড্রাফট অনুষ্ঠানে সার্বিক নির্দেশনায় ছিলেন সমাজসেবক বেনজির আহমেদ ইমন। ড্রাফট অনুষ্ঠানের আয়োজনে মুখ্য ভূমিকা পালন করেন নাইম হোসেন ও তানভীর আহমেদ। সার্বিক সহযোগিতায় ছিলেন আলামিন খান, ইকবাল আহমেদ ও সিদ্দিকুর রহমান। পুরো অনুষ্ঠানটি প্রাণবন্তভাবে উপস্থাপন করেন দোহার উপজেলা ছাত্রদল নেতা হাবিবুর রহমান দিনার। ড্রাফটে অংশগ্রহণ করেন মোট আটটি দল: Dream Hunters, Anta Friends Club, Sikdar Titans, বাংলার মাটি প্রবাসী foundation, Anta friends power, Nayabari brothers, Dohari enterprise ও আন্তা রেড ড্রাগন। সকল টিম মালিকদের উপস্থিতিতে ড্রাফট পর্বটি ছিল প্রাণবন্ত এবং রোমাঞ্চকর। ফুটবল প্রেমীদের মাঝে ব্যাপক আগ্রহ তৈরি হয় সর্বোচ্চ দামে বিক্রি হওয়া দুই খেলোয়াড়কে ঘিরে, গোলকিপার ফাহিম এবং ডিফেন্ডার সিয়াম।